আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ব্লগে আপনাদের সাথে আছি আমি Abdul Latif. আজকে আপনাদেরকে দেখাবো মসজিদে নববী, রাসূলের রওজা, মদিনার মসজিদে নববী। এটা হচ্ছে মসজিদে নববীর বাহিরের দৃশ্য, যেটা অনেকটা খোলা আকাশের মতোই দেখতে পাচ্ছেন। কারণ হচ্ছে এটা সন্ধ্যা মাগরিবের আগ মুহূর্তে ছাতাগুলো অফ করে ফেলছে, যার কারণে মাঠটা বা জায়গাটা খোলা আকাশের মতোই দেখা যাচ্ছে। খুবই সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশ, মনোমুগ্ধকর দৃশ্য। আসলে এই দৃশ্যটা কেউ ভুলার মতো না, বা এটা যত দেখবেন ততই দেখার জন্য আপনার চোখ আকুল বেকুল হয়ে থাকবে শুধু এই দৃশ্যগুলো দেখার জন্য। কতটা সুন্দর মদিনার এই মনোরম পরিবেশ, যেখানে শুয়ে আছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং মসজিদে নববীর পাশে হচ্ছে যায় জান্নাতুল বাকি, যেখানে শুয়ে আছে হাজার হাজার সাহাবাই কেরাম এবং মা ফাতেমা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশেষ দুইজন ব্যক্তি এবং সাহাবাই কেরাম জান্নাতুল বাকিতে শুয়ে আছেন। সেই মসজিদ নববী যেখানে মানুষ নামাজ পড়ে অনেক তৃপ্তি পায়, অনেক ভালো লাগে, মনটা একেবারে ফ্রেশ হয়ে যায়। যে মসজিদে নামাজ পড়লে, যে মসজিদের আবহাওয়াটা, পরিবেশের দৃশ্যটা দেখলে মানুষের শরীর শীতল হয়ে যায়। এখানে আসা এবং এখানের দুই রাকাত নামাজ পড়া, রাসূলের কবর জিয়ারত করা প্রত্যেকটা মুসলমানের স্বপ্ন। প্রতিটা মুসলমান চায় অন্তত রাসূলের রওজা মদিনায় যে রাসূলের কবর জিয়ারত করা। এই দৃশ্যটা আসলে খুবই সুন্দর। এখানে যত নামাজ পড়বেন আপনার কাছে ক্লান্তি আসবে না, বিরক্তি আসবে না, কোনো কিছুই না। আপনি শুধু মন চাইবে খুশিতে, মনের এত তৃপ্তি যেটা আসলে বলে বোঝানো যাবে না যে কতটা তৃপ্তি আর কতটা আনন্দ এ জায়গায় নামাজ পড়ার।
আসুক মাঠ কেমনে
সেটা শুধু যারা আসছে তারাই বলতে পারবে, আর যারা আসবেন তাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ রাসূলের রওজা, এ মসজিদে নববী কত সুন্দর, পৃথিবীর সকল দেশের সকল সৌন্দর্যের ঊর্ধ্বে আমাদের নবীর রওজার আশপাশ এরিয়াটা খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর পরিবেশ। আল্লাহ যেন প্রত্যেকটা মুসলমানকে এই মসজিদে নববী দেখার সুযোগ করে দেন।
রাসুলের রোজার পাশে একটা একটা ভিডিও করতে হবে। এখান থেকে কয়েকটা ভিডিও করতে হবে।
আমরা সবাই আমিন বলি।
কারণ এই জায়গাটার নামাজ পড়া, এই জায়গা আসা, জিয়ারত করা, এটা আসলে পরম সৌভাগ্যের বিষয়, টাকা পয়সার বিষয় না। আল্লাহ টাকা পয়সা আল্লাহদের অনেক সময় কবুল করেও না। আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন।